ভয় পেতে প্রস্তুত? এখনই Subscribe করুন আর Bell Icon-এ ক্লিক করুন।
গল্পের নাম পিছু ছাড়ে না ওরা। যাদের ডাক অন্ধকারে শোনা যায়, ওরা এখন তোমার পেছনে দাঁড়িয়ে থাকতে পারে।
গল্পটা আজ থেকে অনেক বছর আগের। তখন গ্রামে গঞ্জে ইলেকট্রিক আলো পৌঁছায়নি। সূর্য ডুবলে চারদিক মিশমিশে অন্ধকারে ডুবে যেত। গ্রাম বাংলার এমনই এক গঞ্জের হাট থেকে ফিরছিলেন সরস্বতী মা, হিন্দু ঘরের লক্ষ্মীমন্ত বউ, পরনে লাল পেড়ে শাড়ি আর কপালে সিঁদুরের মস্ত টিপ। সেদিন হাটে গুড় পাটালি বিক্রি করতে করতে বড্ড দেরি হয়ে গিয়েছিল সরস্বতীর। ফিরতি পথে মনটা কু ডাকছিল তার। সাথে ছিল বাজারের থলি, তাতে টাটকা মুরগির মাংস আর একটা পাকা কাঁঠাল। গ্রামের লোকে বলে, সূর্য ডোবার পর আমিষ খাবার আর মিষ্টি ফল নিয়ে একা মাঠের রাস্তা দিয়ে চলতে নেই। আর সরস্বতী যে রাস্তা দিয়ে আসছিলেন, তার ঠিক পাশেই ছিল বাচ্চা পোতার ডাঙা, যেখানে অকালে মারা যাওয়া ছোট ছোট শিশুদের কবর দেওয়া হতো। রাস্তাটা শুনশান, দুপাশে ঝোপঝাড়। হঠাৎ সরস্বতীর মনে হল পেছন থেকে কেউ ফিসফিস করে ডাকছে,
মা, ও মা, কি নিয়ে যাচ্ছ গো? বড্ড গন্ধ ছাড়ছে, আমাদের একটু দেবে?
সরস্বতী থমকে দাঁড়ালেন, গায়ে কাঁটা দিয়ে উঠল তার। সাহস সঞ্চয় করে পেছনে ফিরলেন, কিন্তু কই, কেউ নেই, শুধু অন্ধকার মাঠ ধুধু করছে। তিনি ভাবলেন মনের ভুল, দ্রুত পা চালালেন, কিন্তু কয়েক কদম যেতেই আবার সেই কণ্ঠ, এবার একদম কানের কাছে। ও শরীরে কণ্ঠ আরও স্পষ্ট, ক্ষুধার্ত সুরে বলল,
মা, মাংসের রক্তগুলো টপ টপ করে পড়ছে, আমাদের খুব খিদে পেয়েছে মা, একটু কাঁঠাল দেবে, একটু মাংস দেবে?
সরস্বতী এবার ভয়ে ঘামতে শুরু করেছেন। তিনি আর পেছনে চাইলেন না, বিড়বিড় করে ইষ্টনাম জপতে লাগলেন। কিন্তু হঠাৎ রাস্তার ঠিক মাঝখানে তিনটে ছায়ামূর্তি উদয় হল। সরস্বতী থমকে দাঁড়ালেন। চোখের সামনে তিনটে ছোট্ট বাচ্চা দাঁড়িয়ে। তাদের গায়ের চামড়া ফ্যাকাশে নীল, চোখ দুটো কয়লার মতো কালো আর মুখ দিয়ে লালা গড়িয়ে পড়ছে। তারা মানুষের মতো দাঁড়িয়ে নেই, কেমন যেন অদ্ভুতভাবে কুঁকড়ে আছে। বাচ্চা ভূত বিকৃত স্বরে বলল,
মা, আমাদের ফেলে কোথায় যাচ্ছ? আমাদের খেতে দাও, না হলে তোমাকে যেতে দেব না।
সরস্বতী দেখলেন বাচ্চা তিনটে পা পেছনের দিকে ঘোরানো। ভয়ে তার বুকের রক্ত হিম হয়ে গেল। হঠাৎ একটা বাচ্চা খপ করে তার মাংসের থলিটা ধরতে গেল। সরস্বতী আর এক মুহূর্ত দাঁড়ালেন না, হাতের ঝোড়াটা কোনো মতে আঁকড়ে ধরে দিলেন দৌড়। পিছনে শোনা যাচ্ছে সেই হাড় হিম করা হাসির শব্দ আর ছোট ছোট পায়ের দ্রুত ধাওয়ার আওয়াজ, দে মা, দিয়ে যা।
সরস্বতী উন্মাদের মতো দৌড়াচ্ছেন, ঝোপঝাড়ে শাড়ি ছিঁড়ে যাচ্ছে, কাঁটা ফুটছে পায়ে, কিন্তু তিনি থামলেন না। বাড়ির উঠোনে পৌঁছে আছাড় খেয়ে পড়লেন তিনি। চিৎকার করে উঠলেন, ওগো দেখ, কারা যেন তাড়া করছে। সে রাতে সরস্বতীর গায়ে এলো কালান্তক জ্বর। জ্বরের ঘোরে তিনি শুধু হাত পা ছুড়ছেন আর বিড়বিড় করে বলছেন, ওরা আসছে, ওই যে জানলায় তিনটে বাচ্চা বসে আছে, ওরা রক্ত খাবে, ওরা কাঁঠাল চায়। বাড়ির লোকের সাধ্য নেই তাকে শান্ত করে। সরস্বতীর দু চোখ উল্টে গেছে, মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে। পরদিন সকালে গ্রামে খবর দেওয়া হলো বুড়ো তান্ত্রিককে। তিনি এসে সরস্বতীর কপালে হাত রাখতেই গর্জে উঠলেন, বড্ড দেরি করে ফেলেছিস তোরা, ডাঙার তিন অপদেবতা ভর করেছে এর ওপর। তান্ত্রিক জ্বলন্ত ধনুচি আর নিম পাতা নিয়ে বসলেন। গম্ভীর স্বরে মন্ত্র পড়তে পড়তে সরস্বতীর মাথায় সজোরে চাবুক মারলেন। বল, কে তুই, কেন এসেছিস? হঠাৎ সরস্বতীর মুখ দিয়ে এক বিকট বাচ্চাদের মতো চড়া স্বরে চিৎকার বেরিয়ে এলো,
আমরা ওর হাতের মাংস খাবো বলেছিলাম, ও দিল না কেন? আমরা ওকে নিয়ে যাব।
তান্ত্রিক তীব্র স্বরে মন্ত্র পড়ে সরস্বতীর ওপর মন্ত্রপুত জল ছিটিয়ে দিলেন। প্রায় ঘণ্টা খানেক হাড় কাঁপানো লড়াই চলল তান্ত্রিক আর সেই অশরীরী শক্তির। অবশেষে তান্ত্রিক একটি মাটির ভাঁড় মাটিতে আছাড় দিয়ে ভাঙলেন, আর সাথে সাথে সরস্বতী নিস্তেজ হয়ে এলিয়ে পড়লেন।
কয়েকদিন পর সরস্বতী সুস্থ হয়ে উঠলেন ঠিকই, কিন্তু সেই রাতের স্মৃতি আজও তাকে তাড়া করে বেড়ায়। আজও অমাবস্যার রাতে গ্রামের ওই মাঠের রাস্তা দিয়ে গেলে শোনা যায়, তিনটে বাচ্চা যেন অন্ধকারে কারোর জন্য অপেক্ষা করছে আর ফিসফিস করে বলছে,
মা, একটু খেতে দেবে?
পরের ভয়টা যেন মিস না হয়, Subscribe করুন, বেল আইকনে ক্লিক করে সঙ্গে থাকুন ভয় ও রহস্যের ঠিকানায়। পরিচালনায় Sardar Brand Artmedia.